আমার প্রিয় বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। তোমাদেরকে দেখে আমি, তোমাদেরকে দেখে আমি লাগে ভালোবেস। আমার সোনার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। সবুজ এই ঘাসে কত লাগে ভালো, তাই তো মনে লাগে শুধু আনন্দ আর আনন্দ। তুমি ছাড়া নেই তো ভালো, তুমি ছাড়া নেই তো ভালো, নেই তো মনে আমি। এই তো আমার দেশ, আমার সোনার বাংলাদেশ। এই তো আমার দেশ, আমার সোনার বাংলাদেশ। এই তো আমার দেশ, আমার সোনার বাংলাদেশ। মাটির মানুষ মাটিতেই থাকি মোরা, তোমাদেরকে নিয়ে এই তো আমরা। আমার সোনার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ।